ওয়ালাইকুম আসসালাম।
ইন্সপেক্টর মোতালেব হোসেন বলতেছিলেন, বোয়ালিয়া থানার তদন্ত অফিসার।
জি বলছি।
আমি বাংলাদেশ সেন্টার প্রেস ক্লাবের সহসভাপতি বলতেছিলাম, মোহাম্মদ মুজাম্মেল হোসেন বাবু।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনি কি যে আমাদের সাংবাদিক রাজীব আলী রাতুলকে ফোন দিয়েছিলেন কিছুক্ষণ আগে হোয়াটসঅ্যাপে,
রাতুলকে ফোন দিয়েছিলাম, রাতুল নামে ওই যে আমার একটা মামলার আসামি, আসলে সেই রাতুল কিনা একটু যাচাই করার জন্য ফোন দিয়েছিলাম।
কি বলছিলেন ওখানে?
কি বলবো, আমার একটা মামলা আছে, রাতুল নাম আসামি, হ্যাঁ তাই বলেছিলাম যে আপনি কি মামলা আছে নাকি এটাই।
মানে হ্যাঁ, আর কিছু বলছেন
এখন এই রাতুল সেই রাতুল কিনা আমি তো এখনো মানে সঠিক যাচাই করতে পারি নাই। হ্যাঁ
না? আর কিছু বলছিলেন সাংবাদিক সম্বন্ধে ওনারা আর কিছু বলছিলেন, পরিচয় টরিচয় কিছু চাইছিলেন?
না না, আমি উনি পরিচয় দিল যে আমি সাংবাদিক অমুক বলছিলাম। আমি বললাম ভাই আপনি কোন, হ্যাঁ এটা জানতে চাইছিলাম।
বৈষম্য বিরোধীর এই মামলা কি আপনার কাছে আপনি আয়ু না এটা ডিবি আয়ু?
না আমি আয়োগ আছে ভাই, 9 নম্বর মামলা, যেটা ওই যে সাবেক ওসি সাহেব, 9 নম্বর মামলা।
হ্যাঁ, বাদী কি?
এখানে হ্যালো,
বলেন।
এখানে রাতুল নামে একজন আসামি আছে। হ্যাঁ, তা এখন আমি মনে করলাম যে
আমি বলছি এই মামলার বাদী কে?
কোনটা,
যে মামলা আপনার জন্য রিফাই করার জন্য যেটা আপনি ফোন দিচ্ছেন, ওই মামলার বাদী কে?
এই মামলার বাদী হলো ওসামা বিন ইকবাল।
আচ্ছা ঠিক আছে, ওটা ইকবাল আপনি মামলা দিচ্ছেন সঠিক কথা। আপনি যাচাই বাছাই করবেন গোপনে, কাউকে ফোন দিয়ে আপনি যাচাই বাছাই করবেন, এটা পুলিশের কোন লতে আছে?
জি ভাই। না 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 না, ওনার মামলা নামে মামলা আছে, ডিবিতে আসা একটা মামলা আছে তো।
এই যাচাই বাছাই নিয়মটা কিরকম আমাকে এটা একটু বলবেন প্লিজ ভাই। হ্যালো, হ্যাঁ, মানে আপনি
হ্যালো বলেন, আপনি এভাবে বলতেছেন কা ভাইয়া? ফোন দে না না না, ফোন দেওয়াটা কি অপরাধ?
আপনি আমাদের সাংবাদিককে ফোন দিয়ে থ্রেট দিচ্ছেন, আমি আপনার সাথে কিভাবে কথা বলবো?
আপনি আমাকে ফোন দিয়েছেন কেন বলেন?
আপনাকে হ্যাঁ,
আপনি আমাকে ফোন দিয়েছেন কেন? ফোন একজনকে দিতে পারি না, আপনাকে দিতে পারি না আমি?
আপনি তদন্ত নিয়মটা কি আমি সেটা জানতে চাইছি সাংবাদিক হিসাবে।
না না, আপনি আর সাংবাদিক কিনা আমি তো চিনি না আপনাকে।
আমি সাংবাদিক হিসাবে আপনাকে প্রশ্ন করছি যে আপনি যে তদন্তটা কিভাবে করবেন?
না না, আমার কথাটা শোনেন, আপনি সাংবাদিক কিনা আমি তো চিনি না।
হ্যাঁ
সে আমার তার সাথে তো আমার কোনো সাক্ষাৎ হয় নাই।
হ্যাঁ,
সে
আর কোনো মহিলা আপনার কাছে বসেছিল মাহবুবা আক্তার নীলা নামে?
চিনা, জি না, আমি চিনি না।
আপনার সামনে বসে চা খাইছে, আপনি চেনেন না?
আমার সামনে বসে চা খাইছে,
জি,
না, আমি চিনি না ভাইয়া।
শোনেন ভাই, আপনি পুলিশ, আমরা সাংবাদিক। সবচেয়ে বড় ব্যাপার হলো
তা আপনি এইভাবে অ্যাগ্রেসিভ কথাবার্তা বলতেছেন। আমি তো আপনি ফোন দিয়েছেন, আমি তো নর্মালি বলতেছি, আপনি এভাবে উত্তেজিত কেন ভাইয়া?
আমি আপনাকে কথা বলতেছি না, আমি উত্তেজনা না ভাই, হয়তো বা আপনার কণ্ঠটা,
তাহলে আপনি সাংবাদিক, ভালো কথা, সাংবাদিক আপনি, আপনাকে কি অসম্মান করা হয়েছে?
আমি বলিনি যে আপনি অপসম্মান করছেন, আমি জানতে চাইছি তদন্তের নিয়মটা কি আপনাদের।
তাহলে আপনি এভাবে মানে খুব জেরা করতেছেন আপনি। আমি তো নর্মাল কথা বলতেছি আপনাকে।
আমিও তো ওইটাই জেনে আমি জানতে চাইছি শুধু যে একটা লোককে আপনারা যখন তদন্ত করেন তাহলে কোন কোন স্টাইলে করেন, ওটা জানতে চাইছি আমি।
না না, জানতে চাওয়ার তো একটা সিস্টেম আছে ভাই। না, আমি জানতে চাওয়ার একটা সিস্টেম আছে।
হ্যাঁ বলেন, কোন সিস্টেমটা বলেন ভাই।
আপনি ফোন দিয়েছেন, আপনি দিয়েছেন, আমি তো দিই নাই।
না অবশ্যই আমি দিচ্ছি আপনাকে, আপনার ব্যক্তিগত নাম্বার খুঁজে বাই করে ফোন দিচ্ছি ভাই।
রিসিভ করলাম, হ্যাঁ রিসিভ, হ্যাঁ তো দাঁড়ান দাঁড়ান, রিসিভ করলাম, আপনি উল্টো পাল্টা মানে যেভাবে জেরা করতেছেন, একবার রাগ রাগ ভাব নিয়ে কেন?
না না না, রাগ রাগ ভাব নেই তো, অবশ্যই পারেন, কিন্তু আপনার নিয়মটা কি?
আপনাকে আমি ফোন দিতে পারি না? তাহলে আপনি আমাকে ফোন দিয়েছেন না?
আপনি নিয়মটা জিজ্ঞেস করছি ভাই, একটু নিয়মটা একটু বলেন আপনাকে।
না না না, আপনি আমাকে ফোন দিয়েছেন না?
হুম, দিতে
তা আমি আপনাকে ফোন দিতে পারি না? এইটা কেমন কথা? আপনি খুব রাগ রাগ ভাব।
ফোন দিতে পারি একটা জিনিস, আর একটা মামলার ব্যাপারে তদন্তের বিষয়টা একটা ব্যাপার। আর এখানে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইজিপি মহোদয়ের থেকে সবার কাছে আছে, সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কাউকে কিছু করা যাবে না। এখানে ভিডিও ফুটেজ লাগবে, এখানে ছবি লাগবে, এখানে তো ই লাগবে।
আচ্ছা, তা আমি কিছু করেছি?
আমি বলিনি আপনি কিছু বলছেন, আমি বলছি আপনাদের তদন্ত নিয়মটা কি, আমি এটা জানতে চাইছি।
তাহলে আপনি নর্মালি বলেন যে ভাই আপনি ফোন দিয়েছিলেন কেন? আপনি রাগ রাগ ভাব আমার উপরে, আপনি মনে হয় যে আপনি কেন জানি আমার উপর মনক্ষুণ্ণ, বুঝলাম না।
না না না, মনক্ষুণ্ণ না, আপনি সাংবাদিককে ফোন দিতেছেন, আপনি তদন্ত কি ফোনে হয়?
আমি সাংবাদিক, আমি তার সাথে, শোনেন, তার সাথে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, নাম্বার নেই, আমি তাকে চিনিও না।
হুম, তাহলে নাম্বার কোথায় পেলেন তার?
হ্যাঁ, না আমি চিনিও না। এখন ঘটনা হলো যে আমার মামলাতে আমি দেখতেছি যে রাত,
তাহলে এই নাম্বারটা কে দিল আপনাকে? এই ওই ব্যক্তির, এই আমাদের সাংবাদিকের নাম্বারটা কে দিল রাতুল সরকারের?
আপনি তাকে জিজ্ঞাসা করেন,
কাকে জিজ্ঞেস করবো?
আপনি যে ব্যক্তির সম্পর্কে বলতেছেন তাকে জিজ্ঞাসা করেন।
না, ফোন তো আপনি দিচ্ছেন, আপনি তো কোথা থেকে নাম্বারটা কালেক্ট করে নিয়ে দিচ্ছেন, আপনি তো ওনার নাম্বার আপনি জানেন না।
আরে ভাই, আমি তো বললাম, আমি তাকে জিজ্ঞাসা করেন আপনি নাম্বারটা কিভাবে আসলো।
হ্যাঁ, আপনি বললে কি সমস্যা আছে ভাই?
হ্যাঁ, সমস্যা তো আছে, আপনি তো বিশ্বাস করবেন না, আপনি তো সাংবাদিক।
কেন বিশ্বাস করবো না বলেন?
উনি আমাকে মেসেজ দিয়েছে,
না, কি মেসেজ দিছিলেন
কি দিয়েছে ওনাকে জিজ্ঞাসা করেন।
আপনি বলেন না একটু, আমি আপনার সাথে কথা বলি, আপনি একটু কোঅপারেট করেন।
আরে ভাই, আপনি বারবার আমাকে জিজ্ঞাসা করতেছেন, আমি রাখতেছি ভাই, সরি।
কেন ভাই?